আসসালামু আলাইকুম, যোগজীকরণ লেকচার 26-এ সবাইকে স্বাগতম। চলো আজকে আমাদের টপিকসে ফিরে আসি। বোর্ডে একটা অঙ্ক দেওয়া আছে, দিয়ে বলছে যোগজ মান নির্ণয় করো। তাহলে দেখো তুমি কি করবা, ইন্টিগ্রেশন ডিএক্স। দেখো এই জাতীয় প্যাটার্ন যখন দেওয়া থাকবে হরে যে x square plus 4x plus 13, x square plus 3x plus 14 বা এরকম, তুমি নিচে কি করবা, আগে বর্গ করার চেষ্টা করবা, হয় a plus b whole square অথবা a minus b whole square, এই সূত্র ফালানোর চেষ্টা করবা, ঠিক আছে? দেখে আমরা একটু চেষ্টা করে দেখি কি হয়। এটাকে যেহেতু প্লাস দেওয়া আছে 4x এর সামনে, আমি a plus b whole square সূত্র ইউজ করব। তাহলে দেখো তো এক্স স্কোয়ার প্লাস সূত্রের 2 এ মানে এখানে হচ্ছে এক্স, তাহলে 2x আছে 4x, তা আমি ইন্টু নেব 2, ঠিক আছে? বি স্কোয়ার মানে কি করব, 2-র উপর হচ্ছে স্কোয়ার করব, square plus 2ab plus b square কিন্তু মিলে গেল, 2 দুগুণ 4, এখানে আছে 13, আমি 9 নিতে পারি, প্লাস 9 নিলাম, তাহলে 9 আর 4 যোগ করলে কিন্তু 13 হয়। আচ্ছা, এখন দেখো ডিএক্স রুট ওভার, আচ্ছা square plus 2ab plus b square, তাহলে সূত্রটা কি হবে বলো দেখি, a plus b whole square, a মানে এক্স আর বি মানে 2, প্লাস 9 আছে, তাহলে আমি 3-র উপর স্কোয়ার করলে কত আসে, 9 চলে আসে। কিন্তু অঙ্কটা আর একবার দেখো, ডিএক্স দেওয়া আছে, ইন্টিগ্রাল ডিএক্স রুট ওভার এটা দেওয়া আছে, তো এটাকে এখন তুমি বর্গের সূত্র ফালাবা, square plus 2ab plus b square, তাহলে এক্স স্কোয়ার থাকে, 2 দুগুণ 4x থাকে, 2 দুগুণ 4 থাকে, আছে 13, 9 যোগ করে দেওয়া হয়েছে, যোগ করলে 13 আসে। Square plus 2ab plus b square, a plus b whole square, 3-র উপর স্কোয়ার করলে কত আসবে, 9 চলে আসবে। আচ্ছা এখন দেখো আমরা একটা কাজ করতে পারি, dx by root over x square plus square, আমরা একটা রুলস ইউজ করতে পারি। কয়েকটি যোগজ নির্ণয় সূত্র, ওখানে 7টা রুলস আছে, এটা একটু মনে রাখতে হবে। বলছিলাম 11-র পরে থেকে এই অঙ্কগুলো স্টাইল করতে হয়, হ্যাঁ। আচ্ছা কয়েকটি যোগজ নির্ণয় সূত্র দেখো, এই সূত্রটা এরকম, dx root over x square plus হচ্ছে এ স্কোয়ার ইকুয়াল লেখা যায় ln root over x square plus a square plus x plus হচ্ছে c। Dx root over x square plus a square equal to লেখা যায় ln root over x square plus a square plus x plus c, ঠিক আছে? Dx x square plus a square, এটাকে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এ স্কোয়ার ধরো, তাহলে কি হবে dx root over x square plus a square, তাহলে আমাদের মানটা হবে এরকম, তাহলে কি হবে বলো দেখি সবাই? লন দেব, মডুলার চিহ্ন দেব, রুট ওভার দেব, x square plus a square যা আছে তাই লিখবো, x plus two whole square plus থ্রির উপর হোল স্কোয়ার দেব, প্লাস হচ্ছে এক্স দেব। এক্স মানে কিন্তু এখানে এক্স প্লাস টু থাকতেছে শুধু, এক্স প্লাস টু প্লাস হচ্ছে সি হচ্ছে শুধু, ঠিক আছে? তুমি ইচ্ছা করলে এখানে অ্যান্সার রাখতে পারো, এর মধ্যে যোগ বিয়োগ করে রাখতে পারো। তাহলে লন রুট ওভার এটা ভাঙাও তো, x square plus two a b, দুই দুগুণা কত হবে four x, plus b square, দুই দুগুণা চার, তিন তিরিকে নয়, যোগ করলে 13 হয়, একবারই লিখলাম, প্লাস হচ্ছে এক্স প্লাস টু প্লাস হচ্ছে সি, এটা হবে অ্যান্সার। দেখো তো অঙ্কটা আরেকবার, ডিএক্স এটাকে বর্গ ভাঙাও, dx a square plus two a b plus b square মানে a plus b whole square, থ্রির উপর স্কোয়ার করলে কত আসবে 9 চলে আসবে। Dx root over x square plus a square, সূত্র ln root over x square plus a square, ঠিক আছে, প্লাস এক্স প্লাস হচ্ছে সি। তা এটাকে a plus b whole square ভাঙাও, সঙ্গে তিন তিরিকে 9 যোগ করো, যা আছে তাই, যা আছে তাই, এটা হবে অ্যান্সার। কারো কি বুঝতে অসুবিধা হলো? আচ্ছা এবার দেখো নেক্সট নাম্বার, নাম্বার 2 অঙ্ক দেওয়া আছে dx by x square plus 9, তার উপর স্কোয়ার দেওয়া আছে। তাহলে এই জাতীয় অঙ্কগুলো তুমি কিভাবে করবা, ঠিক আছে? তাহলে আমরা প্রথমত ধরে নিয়ে অঙ্কটা করব। দেখো ধরি, আচ্ছা এখানে দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাস 9, তার উপর স্কোয়ার আছে, তাহলে আমি এক্স ইকুয়াল টু ধরে নেব x equal 3 tan theta, এটা আমি ধরে নিলাম। অঙ্কর সাপেক্ষে তোমাকে ধরে নিয়ে ক্যালকুলেশন করতে হবে। তাহলে এখন দেখো ইচ্ছা করলে এক্স, আচ্ছা একটা কাজ করতে পারো, একবারই করলাম, 3 পার করে দাও, এক্স ডিভাইডেড 3 ইকুয়াল কত আছে ট্যান থিটা। আচ্ছা তুমি থিটা রেখে দাও, ট্যান যদি সমান অপোজিটে পার করো তাহলে কি হবে ট্যান ইনভার্স এক্স ডিভাইডেড কিন্তু 3 আসতেছে, তার মানে কিন্তু আমরা থিটার মানটা বের করে নিলাম, ঠিক আছে? আমরা এবং আবার একটা কাজ করতে পারি, এটাকে ডিফারেন্সিয়েশন করতে পারি। এটাকে তুমি ডিফারেন্সিয়েশন করো, এক্সকে ডিফারেন্সিয়েশন করবা যেহেতু থিটা দেওয়া আছে থিটার সাপেক্ষে, ঠিক আছে? দেখো তো d d theta equal to x, আচ্ছা এক্স, তাহলে কি হচ্ছে ডিএক্স বাই কত আসতেছে ডি থিটা আসতেছে, তাই আসতেছে না? তাহলে আমি থিটার সাপেক্ষে অন্তরীকরণ করব, থিটাকে অন্তরীকরণ করলে কি হবে ডিএক্স বাই হচ্ছে ডি থিটা ইকুয়াল। আচ্ছা, এখন দেখো 3 রেখে দিলাম, ট্যান থিটাকে অন্তরীকরণ করলে কি হবে? Sec square theta. আমি ডিএক্স এর মানটা বের করলাম 3 sec square theta, D থিটাতে পার করে দাও, থাকে শুধু ডি থিটা। কারণ কি বুঝতে অসুবিধা আছে? তাহলে আমি থিটার সাপেক্ষে অন্তরীকরণ করে নিলাম। যদি d theta into x, তাহলে লবকে গুণ করে দিলে dx by D theta হয়, তার মানে থিটার সাপেক্ষে এক্সকে অন্তরীকরণ করে ডিএক্স ভাগ ডি থিটা হবে। তাহলে এক্সকে অন্তরীকরণ করলে ডিএক্স বাই ডি থিটা লেখা হয়েছে, 3 রাখলাম, ট্যান এক্সকে অন্তরীকরণ করলে সেক স্কোয়ার এক্স হবে, ডিএক্স রেখে দিলাম, ডি থিটা আর আর গুণ করে দিলাম। তাই আমি ডিএক্স এর মানটাও বের করে নিলাম, আর এখানে আমরা থিটার মানটা বের করে নিলাম, ঠিক আছে? দুইটা মান আমরা এখানে বের করে নিলাম। আচ্ছা, এখন আমরা অঙ্কে অ্যাপ্লাই করে দেবো। দেখো তো ডিএক্স এর মানটা আমরা পাইছি কত? 3 sec square, 3 sec square d theta. Dx এর মানটা আমরা এইটা পাইছি, আমরা এখানে বসে দিলাম, ডিভাইডেড এক্স স্কোয়ার, এক্স এর মানটা আমরা পাইছি এটা, যেহেতু স্কোয়ার আছে আমরা বর্গ করে দেব 9 tan square theta plus এখানে দেওয়া আছে শুধু 9, আমি এটার উপর বর্গ দেওয়া আছে, আমি বর্গটা দিয়ে দিলাম, কারণ অসুবিধা হলো কি? এবার দেখো 3 sec square d theta, আমরা এখান থেকে 9 কমন নিতে পারি, 9-এর ওপর স্কোয়ার আছে, কমন নিলে 81 হয়ে যাবে। তাহলে এখানে কমন গেলে শুধু থাকতেছে শুধু ট্যান স্কোয়ার থিটা, কমন গেলে শুধু থাকতেছে শুধু প্লাস 1, 9 আমরা কমন নিলে এখানে 1 থাকতেছে, শুধু ট্যান স্কোয়ার থিটা থাকতেছে। আচ্ছা, এখন দেখো 3 দিয়ে 81 ভাগ করে দাও, 27 আসে, 3 27 সঙ্গে 81। তাহলে দেখো sec square d theta divided 27 থাকলো। আচ্ছা দেখো তো আমরা কিন্তু একটা সূত্র জানি ত্রিকোণমিতিক, sec square theta minus tan square theta এর মান 1, তাহলে ট্যানটা বের করতেছে, ঠিক আছে, ট্যানটা পার করে দাও, sec square theta minus tan square theta equal to 1। তাহলে এটা যদি পার করে দাও তাহলে কত আসতেছে, এই যে দেখো এখানে sec square theta minus tan square theta equal to 1। এটা যদি পার করে দাও 1 প্লাস কি আসতেছে ট্যান স্কোয়ার থিটা, এর মানটা আমরা sec square theta বসাতে পারছি। তাহলে আমরা এখানে বসাবো sec square theta. তাহলে দেখো তো এর পাওয়ার একটা স্কোয়ার দেওয়া ছিল, তাহলে 2 দুগুণ কত হবে 4 থিটা আসতেছে। Okay, 1 plus tan square শুধু sec square theta, আর 2 গুণ করলে sec to the power 4 theta আসবে। আচ্ছা এখন একটা কাজ করে দাও, 27টা আমরা বের করে দিলাম, এটা দিয়ে এটা কাটে দাও, এটা এটা কেটে গেলে কত আসতেছে ডি থিটা বাই হচ্ছে শুধু sec square theta, ঠিক আছে। আচ্ছা এখন তুমি একটু ক্যালকুলেশনে চলে আসো, আচ্ছা, এখন আমরা ক্যালকুলেশন আসতে পারি এভাবে 1/27 ইন্টিগ্রেশন, ওপরে কিছু না মানে ওয়ান কল্পনা করতে পারো, one by sec, one by sec কত হয়? কজ হয়, স্কোয়ার আছে, কজ স্কোয়ার দাও, ডি থিটা দিলাম। আচ্ছা, আমরা 1/27 সূত্র মিলাবো। আচ্ছা, কজ স্কোয়ার থিটাকে আমি সূত্র মিলাবো, আমি হাফ দেবো সামনে দিয়ে টু ব্যালেন্স করব, টু আর টু কিন্তু কেটে যায়, আমি এখানে cos square theta d theta লিখে ফেলবো। টু কজ স্কোয়ার থিটা আমরা একটা সূত্র অ্যাপ্লাই করতে পারছি। তাহলে এখন দেখো 27 দুগুণ 54, 54, টু কজ স্কোয়ার থিটা সূত্র হচ্ছে 1 প্লাস কস টু থিটা। আমরা কিন্তু ত্রিকোণমিতিক জানা আসছি, তাই না? টু কজ স্কোয়ার থিটা সূত্র 1 plus cos two theta, d theta d থিটার জায়গাতে আমরা রেখে দিলাম, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো 1 ডিভাইডেড 54 রেখে দিলাম ইন্টিগ্রেশন। আচ্ছা, একবার তো হয়ে গেছে। এবার ডি থিটা দ্বারা ওয়ানকে গুণ করো, ডি থিটা হয়। ডি থিটাকে যদি ইন্টিগ্রেশন করো কত হয়? থিটা। ডিএক্সকে ইন্টিগ্রেশন করলে যদি এক্স হয়, ডি থিটাকে ইন্টিগ্রেশন করলে থিটা হবে। কস থিটা সূত্র কি হবে? সাইন থিটা, এটা তো থিটা নয়, অন্তরীকরণ করো, টু থিটাকে অন্তরীকরণ করলে টু হবে, টুটা নিচে চলে আসবে। আমি সৌন্দর্য বাড়ানোর জন্য সাইডে নিয়ে রাখলাম, ঠিক আছে? প্লাস কি লিখতে পারো? সি লিখতে পারো, যেহেতু ইন্টিগ্রাল চিহ্ন উঠে গেছে। 1 ডিভাইডেড 54, আমি থিটা থিটার জায়গাতে রেখে দিলাম, ঠিক আছে? প্লাস হাফ রাখলাম, সাইন টু থিটা বা সাইন টু এ ত্রিকোণমিতিক সূত্র এটা ইউজ করতে হবে। Sine two theta, sine two theta যেহেতু অঙ্কের ফাংশনটা আমাদের এখানে ট্যান মান দেওয়া আছে, তো আমরা ট্যান এটা ইউজ করব। সাইন টু থিটা সূত্র কি হবে? Two tan theta 1 plus tan square theta plus হচ্ছে সি। 1 ডিভাইডেড 54, আমরা মানটা বসিয়ে দেবো থিটা। দেখো তো আমরা থিটার মানটা বের করছি tan inverse x divided three, তো আমরা এখানে বসাবো tan inverse x divided three, half রাখলাম। আচ্ছা, টু আর টু কেটে যায়, হাফ রাখার তো প্রয়োজন নাই। ট্যান থিটা, দেখো তো আমাদের ট্যান থিটার মানটা বের করছে এক্স ডিভাইডেড থ্রি, তাহলে আমি এখানে ট্যান থিটার মানটা বসাবো x divided three divided 1 plus tan theta মান, তাহলে এক্স স্কোয়ার বাই হচ্ছে নাইন প্লাস সি। তাহলে 1 divided 54 tan inverse x divided three, আমরা উল্টে দেব, নাইন লসাগু করব, নাইন যদি লসাগু করো তাহলে নয়কে নাইন প্লাস হচ্ছে এক্স স্কোয়ার আসতেছে, নাইন ওপর উঠে যাবে, থ্রি দিয়ে কাটলে থ্রি এক্স থাকতেছে শুধু, তাহলে থ্রি এক্স থাকলো, প্লাস হচ্ছে সি হলো। এটা অ্যান্সার মিলে গেল। কারো কি বুঝতে অসুবিধা হলো? পারবে না সবাই? দেখো তো অঙ্কটা আরেকবার।
একটা অঙ্ক দেওয়া আছে, আমি এক্স ইকুয়াল টু ধরে নিয়েছি 3 ট্যান থিটা, থ্রিটা পার করে দাও, 3 ট্যান থিটা। তুমি এখন বলতে পারো এক্স ইকুয়াল কেন থ্রি ধরবো, থ্রি ট্যান থিটা ধরবো? অঙ্কের সূত্রর সাপেক্ষে তোমাকে এটা ধরে নিয়ে করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো এটা থিটার মানটা আমরা বের করবো, ট্যান পার করে দিলে ইনভার্স হয়ে যাবে, এবং এটাকে থিটার সাপেক্ষে অন্তরীকরণ করো, এক্সকে করলে ডিএক্স বাই ডি থিটা হবে, থ্রি ট্যান থিটাকে অন্তরীকরণ করলে সেক স্কোয়ার থিটা হবে। আমি ডিএক্স এর মানটা বের করলাম, ডি থিটা আর আর গুণ করে দিলাম, ঠিক আছে? আচ্ছা, ডিএক্স এর মানটা আমরা এটা বসাইলাম, এক্স এর মানটা আমরা এটা বসাইলাম, প্লাস নাইন স্কোয়ারটা দিয়ে নিলাম, লবে যা আছে তাই। এখান থেকে আমি নাইন কমন নেব, স্কোয়ার করলে 81 হয়, বাকিটা যা আছে তাই, যা আছে তাই, যা আছে তাই। One plus tan square theta শুধু sec square theta, double square গুণ করলে ফোর হয়ে যায়। সাইড করলাম, একটা সেক কেটে দিলাম, মানে দুটা সেক কেটে গেল, শুধু দুটা সেক থাকে। তাহলে এখন দেখো ওয়ান বাই সেক হোক, ওয়ান বাই সেক ইকুয়াল কি লেখা যায়? কস থিটা, যা আছে তাই। তো সূত্র মেলানোর জন্য সামনে হাফ দিলাম, টু দিলাম, ডি থিটা যা আছে তাই। আচ্ছা, এটা গুণ করে দাও, two cos square theta one plus cos two theta, যা আছে তাই, যা আছে তাই। ডি থিটাকে ইন্টিগ্রেশন করলে থিটা হবে, কস থিটাকে ইন্টিগ্রেশন করলে সাইন থিটা হবে। এটা থিটা ছিল না, টু থিটা ছিল, ডিফারেন্সিয়েশন করতে হবে টু, টু থিটাকে অন্তরীকরণ করে টু হয়, ওপরে আছে হরে পার হয়ে যাবে, ইন্টিগ্রাল উঠে গেলে প্লাস সি হবে, যা আছে তাই, যা আছে তাই, যা আছে তাই। সাইন টু থিটা, যেহেতু অঙ্কের প্যাটার্নটা ট্যানে আছে, তাহলে আমার সাইন টু থিটার ত্রিকোণমিতিক সূত্রটা ট্যানটা ইউজ করতে হবে, two tan theta by one plus tan square theta plus হচ্ছে সি, যা আছে তাই। থিটা, আমাদের থিটার মানটা দেওয়া আছে এটা, আমরা এখানে বসাইছি, টু টু কেটে গেল, ট্যান থিটা, ট্যান থিটার মানটা দেওয়া আছে এক্স বাই থ্রি, আমরা এক্স বাই থ্রি বসাইছি, বসালে এক্স স্কোয়ার বাই নাইন, লসাগু করার পর যেটা হবে এটা হবে অ্যান্সার। পারবে না সবাই? আচ্ছা, আজকে ক্লাসটা এ পর্যন্ত থাকবে, নেক্সট আমার ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।